ঘরে বসেই যদি এত সুন্দর সুন্দর ব্রাইডাল চুড়ি তৈরি করা যায় তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি ভালো আছি। তো চলে এলাম কিন্তু ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে, আশা রাখছি সবাই ভালো লাগবে। তো ভিডিও শুরুতে কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এত সুন্দর সুন্দর চুড়ির টিউটোরিয়াল নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গেছি, তো আশা রাখছি ভিডিওটা জুড়েই থাকবেন। তো প্রথমেই কিন্তু আজকে যে চুড়িটা তৈরি করেছি সেটার জন্য আমার সিল্ক সুতা লাগবে। তো আমি কিন্তু গোল্ডেন কালারের সুতোটা আসলে নিয়ে নিয়েছি। এটা আমার কাছে খুবই কালারফুল লাগছে, আর কম বেশি সবারই আসলে গোল্ডেন কালারটা পছন্দ। খুবই কম মানুষ আছে যারা গোল্ডেন কালার খুব অপছন্দ করে। তো এরকম খুব সুন্দর চিকচিক করে দেখুন, আমি এটা একটু খয়েরি কালার সুতা দিয়ে বেসটা তৈরি করেছি। তো চলুন এবার শুরু করি। তো এর জন্য কিন্তু সিল্ক সুতা লাগবে, এভাবে চুড়ির বেস লাগবে, আর BA 6000 glue লাগবে, কাটার লাগবে, আর লাগবে কুন্দন। তো এভাবে কিন্তু প্রথমে চুড়ির যে বেসটা সবাই কম বেশি জানেন হয়তো বা, এরকম ফিনিশিংটা করে নেবেন, তাহলে হয় কি সিল্ক সুতা তো ফিনিশিংটা করতে একটু সমস্যা হয়। তো এভাবে যদি করে নেন তাহলে ফিনিশিংটা একেবারে খুব সুন্দর আসবে। তো এভাবে অনেক প্লাস্টিকের এটা বেস তো অনেক জায়গায় উঁচু থাকে, বা একটা মাঝখানে বরাবর কি একটা থাকে শক্ত পর্যায়ে, তো ওইটার জন্য আসলে ফিনিশিংটা ভালো আসে না। তো যাদের কাছে আয়রন আছে তারা কিন্তু আয়রনটা করে নিতে পারেন, তাহলে ফিনিশিং আরও সুন্দর আসবে। কিন্তু আমি কিন্তু হাত দিয়ে আয়রনের কাজটা আসলে চালিয়ে দিয়েছি, কারণ আমার আয়রন করতে অনেক ঝামেলা মনে হয়। তো এভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিং আসবে। তো আপনারা কিন্তু দেখতেই থাকুন, তাহলে বুঝতে পারবেন যে হাত দিয়েও আসলে আয়রনের কাজটাকে কেমন করে আমি চালিয়ে নিয়েছি। তো এভাবে আসলে পেঁচাবেন আর আঙুল দিয়ে চেপে রাখবেন। আর এভাবে আমি হাত দিয়ে দেখেছেন কিভাবে ফিনিশিংটা আনছি, টেনে টেনে এটাকে খুব সুন্দরভাবে আমি সমান করে নিচ্ছি। আর এখানে সুতো পেঁচানোর প্রথম হচ্ছে যে আঙুল দিয়ে চেপে রাখবেন একটা পেঁচানোর পর, আর সুতো যেন একটার গায়ে আরেকটা না উঠে যায়, তাহলেই দেখবেন সুতা পেঁচানোর ফিনিশিংটা খুবই সুন্দর আসছে। চুড়ির বেসটা যদি আসলে খুব সুন্দর করে আনা যায় তাহলে কিন্তু ওটার উপরে আপনার যে কোনো ডিজাইনই দেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা লুক আসবে। তো ঘরে বসেই কিন্তু আমরা কম বেশি অনেকেই আসলে এখন চুড়ি বানিয়ে ফেলি। তো এরকম ব্রাইডাল চুড়িও যদি বানানো যায় তাহলে খারাপ কি বলুন তো। এই তো দেখুন শেষ পর্যায়ে চলে এসেছি। তো সিল্ক সুতো তো একটু সাবধানে আপনারা গামটা অল্প একটু ইউজ করে তারপর চেপে রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এটা অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এই তো দেখুন। তো অনেকে আবার একটু ঘষাঘষি করলে কিন্তু এখানে বড় রকমের একটা কালো দাগ পড়ে যাবে, তখন কিন্তু দেখতে খুবই বিচ্ছিরি লাগবে। এই তো দেখুন আমার বেসগুলো তৈরি হয়ে গিয়েছে, অফ ক্যামেরায় বাকিগুলো আমি করে নিয়েছি। এখন এই খালি কত সুন্দর লাগছে, না জানি কাজ করলে আর কত সুন্দর লাগবে।
তো এই তো দেখুন আপনার, চলুন এবার আমি দেখাচ্ছি যে কীভাবে আমি ডিজাইনটা আসলে করেছি। তো আমি কিন্তু খয়েরিটাও আসলে করব পরবর্তীতে, এই ভিডিওতে না। তো ডিজাইনটা করতে আমার এরকম চেন লাগবে, 3 রকমের কুন্দন নিয়ে নিয়েছি। আর প্রথমে যেটা মোটা ছিল বেস, তো ওইটার উপরে আমি খুবই হালকাভাবে আসলে গামটা ইউজ করবেন আপনারা সবাই। যদি বেশি পরিমাণ গাম ইউজ করেন তাহলে কিন্তু দেখতে খুবই খারাপ লাগবে, কারণ সাদা সাদা একটা দাগ হয়ে যায়। আর এভাবে একটু 10 সেকেন্ড রেখে দিবেন, তাহলে দেখবেন আরও কুন্দনটা বসালে তাড়াতাড়ি সেট হয়ে যাবে। তো আমি আসলে এভাবেই করি, কিছুক্ষণ রেখে তারপর আবার কাজটা শুরু করি। এই তো দেখুন আমি এখন মানে চিকন চুড়িটার ডিজাইনটা করছি। ছোট যে কুন্দনের সব থেকে ছোট কুন্দনের মানে সাইজ যেটা গোল শেপের, তো সেইটা দিয়ে আসলে ডিজাইনটা করছি। কিছুদিন ফাঁকা ফাঁকা একটু একটু বসাচ্ছি। এই তো দেখুন একেবারে সিম্পল, কিন্তু দেখতে খুবই মানে গর্জিয়াস লাগবে যখন শেষে কাজটা আসলে হবে। এই তো দেখুন এটা আমি করে নিয়েছি, আর একটা আমি অফ ক্যামেরায় আসলে করে নিয়েছি। এই তো দেখুন, তো দুইটা এখনই কত সুন্দর লাগছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখন মোটা চুড়িটার আসলে কাজ শুরু করব, চেনটা লাগাবো। তো চেনটা লাগানোর সময় একটু সাবধানভাবে লাগাবেন, কারণ গ্লুগাম বা চেন এদিক সেদিক বা যদি একটু বাঁকাতারা হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এভাবে খুব সুন্দরভাবে প্রথমে গামটার উপর বসাবেন, তারপর হালকা একটু চাপ দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এতে দেখুন, আর সমানভাবে কাটিংটা করবেন যেন বোঝা না যায়। এই তো দেখুন আমি আবার এটার সাহায্যে খুব সুন্দরভাবে ফিনিশিংটা আনার চেষ্টা করছি। আসলে যে কোনো কাজই করি না কেন আমরা ফিনিশিংটা যত সুন্দর আসবে কাজটা তত ফুটে উঠবে। সে আপনারা যে ডিজাইনটাই করেন না কেন একটু আস্তে ধীরে ধৈর্য নিয়ে সময় নিয়ে যদি করেন তাহলে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো এখন আমি ডিজাইনটা করে নিব। তো পাতা শেপের কুন্দন নিয়ে নিয়েছি আর একটু গাম লাগিয়ে নিয়েছি। এখন আমি মানে একটার পর একটা পাতা শেপের কুন্দনটা লাগিয়ে দিব। আপনারা একটু দেখতে মানে যারা একটু নূতন আছেন, তা যারা এখনও মানে চুড়ির ডিজাইন করতে গেলে আসলে ভয় লাগে, তাদের জন্য ভিডিওটা খুবই উপকার হবে। এই তো দেখুন খুবই সাধারণভাবে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, মানে আপনারা একটু চেষ্টা করলে কিন্তু ঘরে বসে খুবই সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারবেন। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই আছেন, যারা এখন পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। যেহেতু আপনারা আসলে আমার হাতের কাজগুলো পছন্দ করেন, তাই ইদানিং আমি আমার হাতের কাজের ভিডিওগুলি দিয়ে থাকি। হ্যাঁ, অনেক আপুরাই আছে আমার ভালোবাসার আপুরা আমাকে অনেক সাপোর্ট করেন। আর যেহেতু আমি নতুন একটা বিজনেস স্টার্ট করেছি, আপনাদের আমি বলেছি, তো সেই জন্য আসলে আমার অনেকগুলো চুড়ির দরকার আর অনেক শেপের আসলে চুড়ির প্রয়োজন। কারণ বিজনেস করতে গেলে হয় কি 24, 26, 28 সাইজের বা যে কোনো কালারের অনেকগুলো কালারের আসলে চুড়ি মেকিং করতে হয়। তো আমি যেটা যেটা আসলে মেকিং করছি আর সেটা সেটা আপনাদের আসলে ভিডিও আকারে শেয়ার করছি, আপনাদের উপকার হবে। যেহেতু আমার ডিজাইনগুলো তারা খুবই পছন্দ করছে, তাই আসলে আমার কাজের চাপটা একটু বেশি। তো এই তো দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করে নিয়েছি। আপনারা একটু খেয়াল করলে কিন্তু এগুলো নিজেরাই ঘরে বসে করতে পারবেন। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর লাগছে আর কত কিউট লাগছে দেখুন, গর্জিয়াস লাগছে, একেবারে অ্যাস্থেটিক একটা লুক আসছে। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমি কিন্তু অফ ক্যামেরায় মানে নীল রঙেরও আরেকটা চুড়ি করে নিয়েছি। এই তো দেখুন, তো কোন কালারটা সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় ভিডিও করতে। তো এই তো দেখুন দুটো কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে এটা কিন্তু আপনারা মানে ভিন্ন ভিন্ন পরতে পারেন, মানে একটা গোল্ডেন আর একটা নীল, একটা গোল্ডেন একটা নীল, এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে পরতে পারেন বা এক এক সেট নিয়েও আসলে পরতে পারেন। আমি একটু হাতে দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখুন কত সুন্দর লাগছে, মানে সিম্পল গর্জিয়াস ব্রাইডাল যেটাই বলেন না কেন, মানে সব কিছু সব ড্রেসের সাথে সব শাড়ির সাথে আসলে মানাবে, এত সুন্দর একটা লুক আসছে। তো আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এরকম সুন্দর সুন্দর চুড়ির মানে টিউটোরিয়াল পেতে পারেন। আর যদি এত সুন্দর সুন্দর চুড়ির টিউটোরিয়াল পেতে চান বা হ্যান্ডমেড মানে কাজ দেখতে চান, তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন, যেন আমার নোটিফিকেশনটা আসলে আপনাদের কাছে পৌঁছে যায় যখনই আমি ভিডিও দিই। তো এই তো দেখুন আমার আজকের টিউটোরিয়াল কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একটু চেষ্টা করলে আসলে এত সুন্দর সুন্দর কিন্তু আমরা ব্রাইডাল চুড়ি ঘরে বসে তৈরি করতে পারি। তো এই তো দেখুন কত সুন্দর লাগছে একসাথে। তো ওটা আপনারা আসলে মিলিয়ে ঝিলিয়েও পরতে পারেন। তো এই তো দেখুন এটা খুবই সিম্পল একটা ডিজাইন। তো এটা টিউটোরিয়াল যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা গুটি সুতা দিয়ে আসলে আমি তৈরি করেছি। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।